হ্যালো ফ্রেন্ডস, অন্বেষার অল্প কথা চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই গরমে শরীর ঠিক রাখার জন্য একটি detox water, যা আমাদের শরীরকে ভেতর থেকে ডিটক্সিফাইন করবে এবং ওয়েট লস করতে সাহায্য করবে। তোমরাও এই গরমে অবশ্যই এইভাবে detox water বানিয়ে নিও শরীর ঠিক রাখার জন্য। কী কী ইনগ্রেডিয়েন্টস দিতে হয় এবং কত টাইম রাখতে হয় পুরো প্রসেসটা আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি। তার জন্য তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো, তাহলে বুঝে যাবে কীভাবে বানাতে হয়। detox water বানানোর জন্য অবশ্যই একটা কাচের বয়াম নেবে কিংবা মাটির পাত্র ব্যবহার করতে পারো। কেউ যদি ট্রাভেল করে থাকো তাহলে অবশ্যই স্টিলের পাত্র ইউজ করবে। তো আমি প্রথমে একটা কাচের পাত্রতে কিছুটা পরিমাণ জল নিয়ে নিচ্ছি। এরপর স্লাইস করে কেটে রাখা শসা কুচি এবং একটি পাতিলেবু স্লাইস করে কেটে এইভাবে দিয়ে দেব। এরপর আমরা দিয়ে দেবো কি পুদিনা পাতা বা মিন্ট লিভস, এটা অবশ্যই দেবে। এবং তার সাথে সাথে অবশ্যই আমরা আজ অ্যাড করছি 1 চামচ মধু। এইভাবে পুরো মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নাও। এরপর কাচের বয়ামটি বন্ধ করে 1 ঘন্টা রেখে দাও। 1 ঘন্টা পর খেলে খুবই ভালো। যদি খুব প্রবলেম হয় 45 মিনিট পর তোমরা খেতে পারো। সকালে বানিয়ে নেবে, সারাদিনে যে কোনো টাইমে তোমরা খেতে পারো। ফ্লেভারটা ভালোও লাগে খেতে এবং তার সাথে খাওয়ার পর মনটাও অনেকটা ফ্রেশ হয়ে যায়। এই ধরনের detox water ওয়েট লসের সাথে সাথে আমাদের ইমিউনিটি সিস্টেমও বুস্ট করে থাকে। তো অবশ্যই এই ধরনের detox water তোমরা বাড়িতে বানিয়ে খেও। এমনিতে যা গরম, তাতে আমরা সবাই চেষ্টা করি ডাবের জল খাওয়া। ডাবের যা দাম এই মুহূর্তে, প্রত্যেক দিন ডাব কিনে খাওয়া সম্ভব নয়। তো তোমরা যদি বাড়িতে এইভাবে detox water বানিয়ে খেতে পারো, অবশ্যই শরীর ভালো থাকবে। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেও এবং অবশ্যই তোমরা দেখবে রেজাল্ট পাবে। কিছুদিন খাও, এমনিতেই তোমরা বুঝতে পারবে তোমাদের শরীরে কত কিছুর চেঞ্জ হচ্ছে এবং অবশ্যই সেটা ভালো দিকের লক্ষণ হবে, কোনো খারাপ কিছু নেই। কারণ এখানে ভিটামিন সি জাতীয় জিনিস রয়েছে, পুদিনা পাতা রয়েছে, মধু রয়েছে। এগুলো তোমাকে অবশ্যই ওয়েট লসের সাথে সাথে ইমিউনিটি সিস্টেম অবশ্যই বুস্ট করবে। এবং বন্ধুরা, তোমাদের এটা আজকে গেল ওয়েট লসের ওপর detox water. এরপর আসছে তোমাদের জন্য স্কিন কেয়ারের detox water. তো তার জন্য তোমরা এখন থেকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রেখো। আমি যখনই ভিডিও পোস্ট করব তোমাদের কাছে সহজে পৌঁছে যাবে। এবং বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। এছাড়া অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও কেমন লাগলো তোমাদের এই detox water. তোমাদের জন্য আসছে স্কিন গ্লোয়িংয়ের জন্য বা স্কিন কেয়ারের জন্য detox water. তো অবশ্যই তোমরা পাশে থেকো এবং দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিও। বাই।